সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি না, জি না।
اللهم آمين. اجعل اللهم صوبا وتلون ونور ما قرن ودية لروح سيدنا مولانا محمد صلى الله عليه وسلم ثم إلى أرواح وإخوان والأنبياء والمرسلين وصلوات الله عليه وعليه أجمعين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. फजल कर हम पर इलाही औलिया के वास्ते, फजल कर हम पर इलाही हज़रत ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाहि अलैहि के वास्ते, फजल कर हम पर इलाही हज़रत बड़ा पीर अब्दुल कादिर जिलानी कुतुब रब्बानी महबूब सुबहानी का वास्ते, फजल कर हम पर इलाही शाहजलाल मजरद यामनी का वास्ते, फजल कर हम पर इलाही हज़रत गुलाब शाह रहमतुल्लाहि अलैहि का वास्ते, फजल कर हम पर इलाही ख्वाजा कल शाह रहमतुल्लाहि अलैहि का वास्ते। আয় আল্লাহ ইয়া আকরামাল হাকিমিন মওলা, তোমার পাক পাঞ্জাতনকে বিশ্বাস করিয়া তোমার মহান নবীর খেদমতে আজকে হাজিরি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম কয় নন্দন তাজদার মদিনা হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু কদম পাকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ ইয়া আকরামাল হাকিমিন মওলা, খাস করে মাহফিল আমি বড় কমবখত গুনাহগার মওলা গো, তোমার পাক পাঞ্জাতনের বিশ্বাসী মানুষদেরকে নিয়ে হাত পাতিস মওলা। আয় আল্লাহ, জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত গুনার মধ্যে কাটাইলিস মওলা, বাকি জিন্দেগি তোমার মকবুল গোলামের জিন্দেগি নসিব করে নাও। আল্লাহ পাক পাঞ্জাতনের উসিলা আমাদের প্রত্যেকের ফরিয়াদকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে বাংলার জমিনে তরিকতপন্থী মানুষের কলিজার মধ্যে আগুন ধরে গেছে মওলা। আমাদের তরিকতপন্থী যত ভাই মানুষ জায়গার মধ্যে আছে মওলা গো, প্রত্যেকের অন্তরে তোমার কুদরতি খাজানায় শান্তি দান করে দাও।
আল্লাহ যারা তোমার আউলিয়া কেরামদের সাথে বিদ্বেষ স্থাপন করে আল্লাহ তাদের অন্তরে বুঝ দান করে দাও মওলা।
আল্লাহ।
ইয়া আকরামাল হাকিমিন, ওদের কটু কথা আমাদেরকে সহ্য করে আউলিয়া কেরামদের সৎসঙ্গ আমাদের ধারণ করার তৌফিক করে দাও।
ইয়া আল্লাহ।
আল্লাহ এই মাহফিল আইতে গিয়ে অনেক মানুষ অনেক রকমের দোয়া চাইছেন মওলা, প্রত্যেকের দোয়ার আরজকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ।
আল্লাহ বিশেষ করে যাকে ঘিরে আজকের এই মাহফিল তার নজরে করো আমাদের প্রত্যেকের প্রতি দয়ার নজর করে দাও মওলা। আয় আল্লাহ, নিঃস্বার্থভাবে তরিকতপন্থী ভাই বোনদের প্রতি আউলিয়া কেরামদেরকে মহব্বত করার মন মানসিকতা আমাদের প্রত্যেকের অন্তরে জাগ্রত করে দাও।
ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ।
আয় রব্বে করিম, জানি না দুনিয়ার জিন্দেগির সফর আর কতদিন বাকি আছে, আল্লাহ তুমি আমাদের ইজ্জতের জিন্দেগি দান করে দাও। আল্লাহ খাস করে আমরা শুদ্ধ নিবেদন মওলা, আউলিয়া কেরামদের কাছে গেলে আমাদের অন্তরটা বড় শান্তি হয়। এই যাওয়ার মধ্যে যত ভুল বেয়াদবি আছে মাফ করে দাও মওলা। আমাদেরকে সহি শুদ্ধভাবে সতর্ক অবস্থায় তরিকাকে ভালোবাসার মতো তৌফিক করে দাও। আয় রব্বে করিম, এই মাহফিল তোমার মহান অলির তোমার মহান বন্ধু কালুশাহ বাবার মহব্বতে আমরা আইছি রে মওলা। আইসা একমাত্র তোমার সরকারে কায়নাতের মিলাদের মাহফিল শুরু হয়েছে। ও আল্লাহ, জিক্রে সামা হইব। ও মওলা, তোমার মহান বন্ধুর নামে যাতে কলঙ্ক লাগে এরকম কাজ থেকে আমরা তুমি কুদরতি খাজানায় বাঁচাইও মওলা।
ইয়া আল্লাহ।
সঠিক মনে খাজায় খাজেগান খাজা গরিবে নওয়াজের মহব্বত নিয়ে এই সমস্ত মাহফিল পরিচালনা করার তৌফিক করে দিও মওলা।
ইয়া আল্লাহ।
আয় রব্বে করিম আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি গো মওলা, জানি না কার দয়ার মাই বাপ দুনিয়ার জমিনে নাই। আল্লাহ আমার বাবা দুনিয়ার জমিনে নাই, আমরার মাই বাপ নেক আওলাদ হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না কাউলাযিম। আল্লাহ আমাদের মধ্যে অনেক বন্ধু বান্ধব অনেক সমস্যার মধ্যে আছে মওলা, প্রত্যেকের বিষয় সমস্যারে দূর করে দিয়া তরিকতপন্থী ভাই বোনদেরকে বাংলার জমিনে উচ্চ মাকাম দান করে দাও মওলা।
আল্লাহ।
আল্লাহ ইয়া আকরামাল হাকিমিন, আমরা যে যার মুরিদ হইছি রে মওলা, প্রত্যেকের মুর্শিদকে নেক নজরে মুর্শিদের আদেশ নিষেধ মানিয়া চলার তৌফিক করে দাও।
ইয়া আল্লাহ।
আল্লাহ আমরার মরণ খালুরে মওলা, তোমার সরকারি কায়নাতের মহব্বত আউলিয়া কেরামের মহব্বত জারি রাখিও মওলা। নাই তো আমরা বড় দোষী হয়ে যাবো আল্লাহ, মরণের ঘাট যদি আমরা বড় কষ্ট হয় রে মওলা, মহল্লাবাসী আমরা নিয়ে আশাআশি করবো আল্লাহ। আমি গুনাহগারের ফরিয়াদ আল্লাহ তোমার মহান আলী খাজা কালু শাহ রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক তরিকতপন্থী ভাই বোনদেরকে ইহকাল পরকালে ইজ্জতের জিন্দেগি আপনি কবুল আর মঞ্জুর করে নাও।
বেহুরমতে সৈয়দনা মুর্শিদনা মাওলানা খাজে খাজেগান খাজে দুজাহান খাজা গরিব নওয়াজ শাহ সুফি সৈয়দ আমান টুলি রহমাতুল্লাহি আলাইহি ওয়া বিহুরমতে সৈয়দনা মুর্শিদনা শাহ সুফি সৈয়দ বাবা কিবলা সজ্জাদান শিন মাদ্দাজিল্লাহুল আলী। হুব্বে নাইম রূহে নাইম ইলমে নাইম দে মুঝে হযরত শাহ পীর নঈম নুরানি বাবা কিবলা কে ওয়াস্তে বহকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম।
সাল্লাল্লাহু আলাইহি।